হ্যালো বন্ধুরা, নমস্কার। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো কালকে আমাদের পাগলাহাট মন্দিরের মা কালী পুজোর লাস্ট মেলা ছিল। তো কালকে মেলায় গেছিলাম লাস্ট মেলাতে। তো কি কি মানে নিয়ে আসলাম মেলার থেকে, অল্প কিছু জিনিস নিয়ে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? অল্প কয়েকটা জিনিস নিয়ে এসেছি। আমাদের পাগলাহাট মা কালীর পুজো হয়েছিল, এক সপ্তাহ থাকে। তো কালকে লাস্ট ছিল, কালকে আমরা গিয়েছিলাম। আমার মেয়ে প্রচুর বায়না করছিল, তাই তো চলো কি কি আনলাম দেখিয়ে দিই ফার্স্টে। তো সম্পূর্ণটা দেখবা, ঠিক আছে? সবাই মন দিয়ে দেখবা কিন্তু। তো চলো, এই দেখো ফার্স্টেই নিয়ে এসেছি আমার মা, মানে আমার মেয়ের জন্যে, আমার সোনামার জন্যে। দেখো এই সুন্দর, কি বলো তো এটা, দেখো উলের টুপি। তো আমার সোনামার জন্য নিয়ে এসেছি এই সুন্দর একটা উলের টুপি। যেহেতু সামনেই শীতকাল, তো আমার মেয়ে শীতকালে এটা পরবে, স্কুলে পরে যেতে পারবে বা অন্য কোথাও পরে যেতে পারবে। তো এটা হাতে বোনা, দেখো উলের মানে উলের। কেমন হয়েছে টুপিটা আমার মেয়ের অবশ্যই তোমরা জানাবা। তো তারপরে কি রয়েছে চলো দেখাই। তারপরে এনেছি একটা কাপড়ের সুন্দর হেয়ার বেল, মানে মাথায় যে বেল লাগায়, দেখো এটা এই যে যখন মেকআপ টেকআপ করা হয় বা চুল টুল ইসে করে, তো খুব সুন্দর একটা হেয়ার বেল, মেয়েও পরতে পারবে, আমিও পরতে পারবো। তো কোনটার কত দাম নিল তোমরা যদি জানতে চাও অবশ্যই বলবা, তো পরে আমি কমেন্টের মধ্যে বলে দিব। তো এই হচ্ছে একটা সুন্দর হেয়ার বেল মেয়ের জন্যে। আর নিয়ে এসেছি কি বলতো, সম্পূর্ণটা দেখবা, দাঁড়াও যাচ্ছ কোথায়। তো মেলায় গেলে তো মোটামুটি অনেক টাকাই খরচা হয়ে যায়, কোনো হিসাব নেই। তো দু তিন হাজার টাকায় কিচ্ছু হতে চায় না মেলায়, এত জিনিসের দাম, তাই না বলো? তো তার মধ্যে তো কিছু খেতে হয়, মেয়ে খায়, আমরাও কিছু খেয়ে তারপরে আসি। মেলায় গেলে তো খালি খালি আর আসা যায় না। তো এই যে দেখো মেয়ের বায়না যে মেয়ের এই খেলনাটা লাগবে। তো মেয়ের এরকম খেলনা না কি বলতো অনেক এনে দেওয়া হয়েছে, মেয়ে কয়েকদিন খেলে, খেলে তারপরে মানে এখানে সেখানে ফেলে দেয়। বড় যে রান্নাবাতির সেটগুলো সেগুলো এনে দিয়েছিলাম কয়েকদিন আগে, তো নষ্ট করে ফেলে, সবাই মিলে একসঙ্গে খেলা করে তো। তো এই সেটটা মেয়ের প্রচুর বায়না, তো এই সেটটা আনার জন্য আমার মেয়ে কান্না করছিল, তারপরে তোমাদের দাদাভাই কিনে দিল। তো এই সেটটার দামই কিন্তু শুধু একশো টাকা নিয়ে নিয়েছে, আর ওগুলোর দাম বেশি আছে, তো তোমাদেরকে বললাম না, তোমরা জানতে চাইলে অবশ্যই বলবো। আর নিয়ে এসেছি কি বলতো ঠাকুরের জন্যে, মানে আমার লক্ষ্মী ঠাকুরের জন্য। এই যে দেখো কি নিয়ে এসেছি বলতো, দেখো ঘরটা কেমন হয়েছে লক্ষ্মী ঠাকুরের ঘরটা। তো আমার লক্ষ্মী ঠাকুরের ঘর ছিল না, তো এই ঘরটা এনেছি। দেখো কি সুন্দর না ঘরটা, ঘট আর এই যে আম পাতা। তো এটা দিয়ে পুজো দিব আজকের থেকে আমি লক্ষ্মীকে। কেমন হয়েছে জানাবো, ঠিক আছে? আমার কিন্তু খুব খুব পছন্দ হয়েছে। তো এই জিনিসগুলো মেলাতে না আমাদের এখানে প্রচুর দাম, তারপরে আমি ভাবলাম যে না ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছি, এটা আমার অনেক দিন চলে যাবে, এটা একটা মানে স্মৃতি থেকে যাবে যে পাগলাহাট মা কালীর মন্দিরের লাস্ট মেলার থেকে নিয়ে এসেছি। তো এই হচ্ছে ঘরটা, দেখো কেমন হয়েছে। আর আমের পল্লবটা তোমরা অবশ্যই জানাবা। আর একটা জিনিস রয়েছে, দাঁড়াও কি বলো তো, এটা সব থেকে বেশি দাম নিয়েছে, তো চলো দেখাচ্ছি। এই যে কি বলো তো এটা, হাত দিয়ে বাজাচ্ছি, লাঠি বানাতে হবে। কি এটা বলো তো? তোমরা তো জানো কাশি। তো এটা নিয়ে এসেছি, এটা আমার পুজোতে কাজে লাগবে, খুব ভালো কাশি। তারপর হচ্ছে শঙ্খের আওয়াজ যদি বাড়িতে পড়ে, আমি যতটুকু জানি মানে শঙ্খ ফোয়ানো বা জোকার তো সবাই দেয়, তারপরে শঙ্খ, তারপরে এই কাশির বাড়ি যে বাড়িতে পড়বে, মনে করো যাদের কানে পর্যন্ত যাবে তাদের বলে মানে যে মানুষ বলে না পাপ আছে, সেগুলো বলে মানে পাপগুলো ক্ষয়ে ক্ষয়ে পুণ্যি হয়ে যায়। তারপরে বিপদ আপদ থেকে এগুলো যাদের যাদের কানে যাবে তাদেরও পুণ্যি হয়। তো আমি এটা বাজিয়ে পুজো দিব, যার যার কানে যাবে মানে সবারই পুণ্যি হবে। তো খুব একটা কাজের জিনিস। তো তোমাদের তো কার কার আছে অবশ্যই বলবো, আর কার কার নেই অবশ্যই নিয়ে নেবা। তো এটার দাম কত নিয়েছিল অবশ্যই জানাবো। এটা কিন্তু হাজার টাকা চেয়েছিল, তারপর আমি কত দিয়ে এনেছি তোমরা শুনতে হলে অবশ্যই কমেন্টে জানাবা। তো আমার এই জিনিসগুলো কেমন হলো অবশ্যই বলবা। তো টাটা, ভালো থাকবা, সুস্থ থাকবা, ততক্ষণ পরে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো, ঠিক আছে আমার মিষ্টি বন্ধুরা।